আজকের পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি, তার মাঝে সাড়ে ছয়শো কোটি হলো কাফের। আপনাদের কাছ থেকে জবাব চাই, বলুন তো কাফেররা জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তায়? তাহলে আটশো কোটির মাঝে সাড়ে ছয়শো কোটি গেল ওই রাস্তায়। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এখন বাকি তো থাকলো দেড়শো কোটির কম বেশি। মুসলমানের সংখ্যা পৌনে দুইশো কোটি বা দেড়শো কোটির একটু বেশি। এবার বলুন তো ওই দেড়শো কোটি পৌনে দুইশো কোটি যে মুসলমান আছে তারা সবাই জান্নাতের রাস্তায় আছে নাকি তাদের মাঝেও জাহান্নামী আছে? এই যে হাফ প্যান্ট পইরা নেপালে যাইয়া ফুটবল খেলছে, না জানি কই খেলছে, চুল ছাইরা দিয়া বুক দেখায়া পিঠ দেখায়া শরীর দেখায়া হাঁটু দেখায়া রান দেখায়া যে মেয়েগুলো রাস্তায় নামছে, পর্দার বালাই নাই, নামাজ নাই, রোজা নাই, মদ খায়, গাঁজা খায়, সুদ খায়, এমন হাজার হাজার মুসলমান নামধারী আছে না নাই? এই দেড়শো কোটি মুসলমান তারা সবাই জান্নাতের রাস্তায় নাই। قال النبي صلى الله عليه وسلم تفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا واحدة। প্রিয় নবী বলছেন আমার উম্মত হবে তিয়াত্তর দল, তার মাঝে জাহান্নামী হবে বাহাত্তর দল, জান্নাতি হবে মাত্র এক দল। কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। জাহান্নামী তিয়াত্তর দল, জান্নাতি মাত্র এক দল। আমার উম্মত আমার উম্মত হবে তিয়াত্তর দল। রাসূলের উম্মত বলতে হিন্দু বুঝায়, কথা বলেন, বৌদ্ধ বুঝায়, ইহুদি খ্রিস্টান বুঝায়। তা আমার উম্মত বলে প্রিয় নবী বুঝাইছেন তারা সব হবে কালেমাওয়ালা। যারা শিয়া তারা কি কালেমা পড়ে না? কথা বলতে হবে। যারা কাদিয়ানি তারা কালেমা পড়ে না? রাফিজি, খারেজি, জাবরিয়া, কাদরিয়া, মুতাজিলা কালেমা পড়ে না? যারা আটরশি, দেওয়ানবাগি, ঢোল বাজায়, তবলা বাজায়, লাফালাফি করে, পর্দা নাই, তারা কালেমা পড়ে না? পুরুষ মহিলা এক জায়গায় লাফায়া লাফায়া যখন জিকির করে তখনও তো বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লাফাইতে লাফাইতে গায়ের কাপড় মাটিত পইরা গেছে।
আমার বন্ধু, কালেমাওয়ালা মুসলমান তারাই তিয়াত্তর দল হবে, তার মাঝে জান্নাতি কত কম, মাত্র এক দল। এখন ছোট্ট একটা দল জান্নাতি, খুব কম সংখ্যক মানুষ। এবার আপনাদের প্রত্যেকের কাছে জানতে চাই, ওই কমদের মাঝে নিজের নামটা ঢুকানো দরকার আছে না নাই? কম হোক, ওই কমের ভিতরে আমার নাম আপনার নাম থাকতেই। এজন্য কোরআন মাজিদ আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, ও আমার বান্দারা জান্নাতের পথে প্রতিযোগীর মতো দৌড়াও, কল্যাণের পথে দৌড়াবে। কেমনে দৌড়াবে? সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম তুম ওয়া জান্নাতিন, তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও। এখন দৌড়ানোর সিস্টেমটা কি হবে? অন্য আয়াত আল্লাহ বলেন ফাস্তাবিকু মিনাল মুসাবাকা, এর মানে সাধারণ দৌড় নয়, প্রতিযোগীর মতো দৌড়াও। বৃষ্টি এসেছে, তাই ভিজা থেকে বাঁচার জন্য, জামা কাপড় রক্ষার জন্য আপনি দৌড় মেরেছেন ঘরের মাঝে ঢোকার জন্য। গাড়ি নাই, দাঁড়ায় আছেন, একটা গাড়ি পাইছেন, আপনার থেকে দশ হাত সামনে গিয়ে দাঁড়াইছে, ওই লোকাল বাসটা ধরার জন্য আপনি দৌড় দিছেন। দুইটা দৌড় হলো, একটা হলো বৃষ্টি থেকে না ভিজার জন্য দৌড়াইছেন, আরেকটা হলো লোকাল বাস ধরার জন্য দৌড়াইছেন। আর স্কুল কলেজে পাঁচটা বাচ্চা একশো মিটার দৌড় মারছে, তারাও দৌড় মারে। এ দৌড় কি একরকম না একটু ভিন্নতা আছে? প্রতিযোগী যখন দৌড়ায় তখন তার লক্ষ্য একটাই থাকে, সবার আগে আমাকে যেতে হবে। ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের দিকে, জান্নাতের দিকে প্রতিযোগীর মতো দৌড়াও। একশো মিটার দৌড়ে পাঁচজন ছেলে প্রস্তুতি নিয়েছে, টিচার মুখের মাঝে বাঁশি হুইসাল দিতে দেরি, দৌড় মারতে দেরি নাই। প্রস্তুতিটাই একটু ভিন্ন রকম। ছোটকালে দেখছেন।